মনোনয়ন জমা দেওয়ার পর্ব সারা, এবার মনোনয়ন প্রত্যাহারের পর্ব। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে নটি বৈধ মনোনয়ন জমা পড়েছে। পাঁচটি নির্দল প্রার্থীর, দুটি জাতীয় দল বিজেপি এবং কংগ্রেসের, আর দুটি অন্য দল। সংবাদ মাধ্যমকে জানান পশ্চিম ত্রিপুরা জেলা শাসক বিশাল কুমার। এই মুহূর্তে স্ক্রুটিনি চলছে বলে প্রশাসন সূত্রে খবর।
टोटल जो नॉमिनेशन सबमिट हुए हैं वेस्ट त्रिपुरा लोकसभा कॉन्स्टिट्यूंसी के लिए टोटल नौ नॉमिनेशन सबमिट हुए हैं और आफ्टर स्क्रूटनी ये नौ के नौ नॉमिनेशन वैलिड पाए गए हैं। इसमें से जो छः नॉमिनेशन जो पांच नॉमिनेशन है वो इंडिपेंडेंट के हैं और चार नॉमिनेशन है वो एक वो पार्टीज़ के हैं, जिसमें से हम लोग S I C U bracket C एक पार्टी है, फिर Republic Party of India bracket A दूसरी पार्टी है और जो महत्वपूर्ण सिग्निफिकेंट नेशनल पार्टीज़ के थ्रू एप्लीकेशन सबमिट किए गए थे वो श्री विप्लव कुमार देव जो भारतीय जनता पार्टी के रिप्रेजेंटेटिव, उन्होंने एक नॉमिनेशन फाइल किया था और श्री आशीष कुमार शाह जिन्होंने इंडियन नेशनल कांग्रेस की तरफ से नॉमिनेशन फाइल किया गया था। ये नौ के नौ नॉमिनेशन जो फाइल हुए ये सभी वैलिड पाए गए हैं।
এদিকে প্রবল উৎসাহ উদ্দীপনা নিয়ে বৃহস্পতিবার মনোনয়নপত্র জমা দিলেন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী কীর্তি দেবী সিং দেববর্মা। সেখানকার রিটার্নিং অফিসার সাজু ওয়াহিদের কাছে মনোনয়নপত্র জমা দেন তিনি। তার সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, প্রার্থীর ভাই তথা তিপ্রা মোথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা সহ প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। মনোনয়নপত্র জমাকে কেন্দ্র করে বিশাল মিছিল হয় আমবাসায়। বিভিন্ন পথ পরিক্রমা করে ধলাই জেলা শাসকের কার্যালয়ের সামনে মিছিল শেষ হয় এবং সেখান থেকেই প্রার্থীকে নিয়ে দলীয় প্রতিনিধিরা যান মনোনয়নপত্র দাখিল করতে। বিজেপি, তিপ্রা মোথা এবং আইপিএফটির নতুন জোটের প্রতিফলন দেখা গিয়েছে এই দিনের মিছিলে। মিছিলে হেঁটেছেন মন্ত্রিসভার একাধিক মন্ত্রী। এক জনসভায় মুখ্যমন্ত্রী সর্বস্তরের জনগণের কাছে পূর্ব আসনের লোকসভা নির্বাচনের প্রার্থী দেববর্মাকে বিপুল ভোটে জয়যুক্ত করতে আহ্বান জানান।
Unity in diversity. আজকে আপনারা দেখিয়ে দিয়েছেন, সারা ভারতবর্ষকে আপনারা দেখিয়ে দিয়েছেন আজকে আমবাসাতে যে আমরা যদি একসাথে আমরা থাকি তাহলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর যে আমরা অঙ্গীকার করেছি সেটার বেশি দিন নয়। আমি গতকালও বলেছি, আপনারা একসাথে এত লোক এসছেন, এত বড় র্যালি আমার মনে হয় না ইদানিংকালে আমাদের চোখে পড়েছে। সেটা একমাত্র সম্ভব হয়েছে কারণ আমরা দেশকে ভালোবাসি, আমরা আমাদের মানুষকে আমরা ভালোবাসি।
আগরতলা থেকে মনীষা ঘোষের রিপোর্ট, calcutta news.